শুভ সকাল বন্ধুরা, Aparna Creation তোমাদেরকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে কিন্তু অনেক ভোরবেলায় আমি ঘুম থেকে উঠে গেছি। উঠে এই যে ডিমের ঝোল বসিয়ে দিয়েছি, ছোট আলু দিয়ে আলুর দমের মতো করেই রান্নাটা করব। ডিম দেবো এর মধ্যে। কর্তামশাই ডিউটি যাবে, সকাল সকাল না করলে পেরে ওঠা যায় না, আমি পারি না দৌড়ে দৌড়ে কাজ করতে। তো সেই জন্য একটু সকাল সকাল উঠে মানে করছি। কাজের বোনটাও আবার আজকে আসবে না, তাই জন্য ভাবলাম এইদিকে রান্নাটা সেরে কিছু বাসন আছে বেসিনে রাখা, ওগুলো মেজে ফেলবো। তারপরে কর্তামশাইকে ডাকবো চা বানিয়ে। ঘুমোচ্ছে, ঘুমোক, বানিয়ে ডাকবো। তারপরে ও উঠে মুখ টুক ধোবে, রেডি হবে, সব গুছিয়ে দেবো আমি। তো এই যে রান্না করতে করতে মনে হলো তোমাদের সাথে একটু কথা বলি, রান্নাটা একটু দেখাই। ওদিকে ভাতও ফুটে উঠেছে, বেশ কিছুক্ষণ বন্ধ রেখেছিলাম, ফুটে ওঠার পর এই আবার এখন ইয়ে করে দিলাম, জ্বালিয়ে দিলাম, হয়ে গেছে ভাত। ভাতটা নামিয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি আমি। একটু আলুটা ভাজা ভাজা করে মশলা দিয়ে দেবো। ওইদিকে ওই যে আদা গ্রেট করে রেখেছি এখানে, দিয়ে দেবো। তারপরে জিরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে কষিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, ভাতটা নামিয়ে নিই, এটা একটু বন্ধ করে দিই, তারপরে ভাত নামিয়ে তারপরে তোমাদের সাথে কথা বলছি। ভাতটা উপর দিয়ে নিই, নামিয়ে নিই মানে উপর দিয়ে নিই আর কি। ভাত নামিয়ে উপর দিয়ে দিলাম। আর এই যে এখন এই মশলাটা গুলে রেখেছি, এখানে আদা গ্রেট করে রেখেছিলাম, তার মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এটা দিয়ে দিলাম। কষিয়ে নিই মশলাটা। হয়ে এসছে আমার ডিমের ঝোল রান্না। ভাতটাকে এখন সোজা করব, তারপরে কর্তামশাইকে ডাকবো আর একটু পরে। এখন অনেক দেরি আছে, আমার তাড়াতাড়ি হয়ে গেছে। বাইরে এখনও অন্ধকার, সবজিওয়ালারা চলে এসছে কিছু কিছু। তোমাদেরকে সামনে এসে কথা বলছি না আমি তোমাদের সাথে। ঘুম থেকে উঠেই তো চুলও আঁচড়াইনি, এই অবস্থাতে রান্না বান্না চলছে, যার জন্য করে নিই, কমপ্লিট করে নিই, তারপরে চুল টুল আঁচড়ে ভালোভাবে ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে এসে আমি কথা বলবো। তাহলে এখন আমি রাখি, তারপরে একটু গুছিয়ে গাছিয়ে দিতে হবে। ওদিকে আমার আবার সবসময় ভিডিও করতে পারি না, কী করব, আমার একা হাতেই সব কিছু করতে হয় তো, যার জন্য সকালবেলাটা খুব তাড়াহুড়ো লেগে যায়। এই সময় একটু ফাঁকা পেয়েছি, একটু ভাবলাম যে সুযোগ আছে করে ফেলি রান্না করতে করতে ভোরবেলা, নাহলে আর এরপরে খাবার গুছিয়ে দিতে হবে, চা বানাতে হবে, তখন হয়তো আমি করব। চা বানানোর সময় ভিডিও হয়তো করতে পারবো। চাটা বানিয়ে নিই। আগে জামা কাপড় ঠিক মতন ফ্রেশ হয়ে আসি, মুখ টুক ধুয়ে আসি। মুখও ধুইনি, ঘুম থেকে উঠেই আগে আমি রান্না বসিয়ে দিয়েছি, মুখ ধোয়ার টাইমটা পাইনি। এটা করে নিয়ে তারপরে মুখ ধোবো। ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে একদম ভালোভাবে ভারী জামা পরতে হবে, মানে বড় নাইটিটা পরতে হবে, মোটা নাইটিগুলো যে আমার রয়েছে সেই নাইটি পরতে হবে, না হলে আমার সকালে ঠান্ডাটা আবার লেগে যায়। এখনও তো বাসি কাজ অনেক রয়েছে, সকালে জামা কাপড় কাচা ধোয়া সব কিছুই আছে, সঙ্গে তোমরা আমার থেকো আর কি। ঠিক আছে, আমি রান্নাটা নামিয়ে নিই, তোমরা আমার সাথে থেকো। হয়ে গেছে রান্না, একটু ঝোল রেখে দিলাম, টেনে যেতে পারে নতুন আলু তো, সেই কারণে একটু ঝোলটা রাখলাম। মানে এক পদ ভাত আছে, কুমড়ো সেদ্ধ আছে এটার মধ্যে, যদি কর্তামশাই খায় তো খাবে, আর নাহলে আমি খাবো। যাই হোক, এই হয়ে গেছে। এখন ওটা যে ধোয়া উঠছে এখনও, নামিয়ে নেবো এটাতে। সকালে রান্না বান্না করে তারপরে সব গুছিয়ে গাছিয়ে টেবিলে রেখে কর্তামশাইকে ডেকেছি চা বানিয়ে, আর তখন ভিডিও করতে পারিনি, কারণ কি ভিডিওটা করতে গেলে তো একটু সময় দরকার হয়, আর ও উঠে গেলেই আমার তাড়াহুড়ো লেগে যায়। চা বানাতে গিয়ে চা বানানো হয়ে গেছে, চা বানিয়ে রেখে আমি বাথরুমে ঢুকেছি আর কি, দিয়ে এসে একদম ফ্রেশ হয়ে এসে চা খাবো একসাথে বসে। ও দেখি নিজের খাবার নিজে বেড়ে টেড়ে সব রেডি করে নিয়েছে এই আমি বাথরুমে ঢোকার পরেই। ভালো কথা, আমি আর ভিডিও করতেও পারিনি। আমি বললাম তুমি নিয়ে নিলে কেন, আমার ভিডিও করতাম। বলছে যে এ বাবা আমাকে তো বলবে। আমি তুমি রোজ জানো যে আমি খাবার বারবার সময় তোমাকে টিফিন বক্সে ভরে দেওয়ার সময় ভিডিওটা করি, তা তুমি খুব ভরে নিলে। বলে যে আর ঠিক আছে, তোমারও শরীরটা ভালো না খুব একটা, এত কিছু করেছো সকালে এত ভোরবেলা উঠে, থাক বেড়ে নিলাম, অনেকটা হেল্প হলো। বেড়ে নিয়েছে, গুছিয়েও নিয়েছে ব্যাগের মধ্যে। তারপরে আমি ফ্রেশ হয়ে আসলাম, বললাম আমি চাও খেয়ে নিয়েছি, আর বেশি চা খাবো না, যা খেয়েছি যথেষ্ট, আর তুমি খেয়ে নিও। এখন ভাবলাম একসাথে এত ভোরবেলা উঠে সব কিছু সারলাম, ভাবলাম একসাথে বসে চা খাবো। তো ভাবলাম থাক, একাই যখন খেতে হবে একটু দেরি করেই খাই। কাচা ধোয়া, ও চলে গেল ডিউটিতে, কাচা ধোয়া সব সেরে এসে এই যে এখন চা খেতে বসেছি। ভাবলাম বসেই তোমাদের সাথে একটু কথা বলি। এই তো, এই যে এখন চা খাবো। আর ঠান্ডা হয়ে গেল নাকি আবার কে জানে। হাই হাই, যা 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 যা। এই বিড়ালগুলো না ভীষণ ঝামেলা করে, খালি ঘরে ঘরে ঢুকে যায়, ভীষণ বদমাইশি করে। তো চা খাই আর কথা বলি। আর এখনও অনেক কাজ পড়ে রয়েছে, বাসন মাজা ধোয়া সব পড়ে রয়েছে, কড়াই রান্না করেছি সেই কড়াই সব পড়ে রয়েছে, ওগুলো তো মাজা ধোয়া করতে হবে। জামা কাপড়টাকে মেলে আসি, তারপরে ওগুলো মাজা ধোয়ার পেছনে লাগবো, কারণ রান্না তো হয়েই গেছে, আর তো টেনশন নেই, চিন্তা নেই। এখন করলে একটু কুমড়ো আলু সেদ্ধ বা কুমড়ো আলু ভাজা করব, এই করব। কালকেও তাই করেছিলাম আর কি। কুমড়ো আলু সেদ্ধ একটু আছে, ও নিয়ে গেছে, আর একটু কুমড়ো রয়েছে, ওটা কেটে ভাবছি আমার জন্য একটু সেদ্ধ দিয়ে দেবো, কিংবা একটু ভাজা করে নেবো। রোজ রোজ সেদ্ধ খেতে তো ভালোও লাগে না। কালকেও খেয়েছি সেদ্ধ, আজকেও দিয়েছিলাম রান্নার সঙ্গে, মানে ছিল আর কি ওটা, তো নিয়ে গেছে ও, গরম ভাতের সাথে নিয়ে চলে গেছে, খেতে ভালো লাগবে। আর আমি দেখি একটু কি করি, আমার আবার ডিমের ঝোল অত ভালো লাগে না তো খেতে, দেখা যাক। কিন্তু খাওয়া দাওয়ার কথা পরে, আগে আমার কাজ রয়েছে, কাপড় কাচা ধোয়া তো করলাম, এখন মেলবো, তারপরে বাসন মাজা রয়েছে অনেক। আর আজকে তো উঠোন ঝাড় দিতে পারবো না, কারণ কোমরে আমার খুব ব্যথা, আর কাজের বোন আসেনি। না, চাটা খুব ভালো বানানো হয়েছে আজকে, খুব সুন্দর চা বানানো হয়েছে, চাটা ভালো লাগছে খেতে। আর গরম গরম চা যাচ্ছে তো বেশ ভালো লাগছে। ঠান্ডার কাজ করে আসার পর না একটু গরম চা পেলে খুব ভালো লাগে। তো ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে আবার আমার দেখা হবে। এই জামা কাপড়গুলো মেলতে যাই অন্যান্য কাজের সাথে। উঠোন তো মনে হয় ঝাড় দিতে পারবো না আজকে, অনেক বড় উঠোন তো আমার, তোমরা মনে হয় দেখেছো, অনেক বড় উঠোন, তো সে পারবো না, কারণ বিড়ালগুলোর খুব শরীর খারাপ করেছে, ওদের ক্যাট ফ্লু হয়েছে, প্রত্যেকটারই ওষুধ দিতে হচ্ছে আমাকে, একটা তো নয়, প্রায় হ্যাঁ তিনখানা, চার পাঁচ ছয়, ছখানা বিড়ালের শরীর খুব খারাপ করেছে। ওদের সময় মানে দিনে প্রায় 10 বার আমাকে ওষুধ দিতে হয়, এক একটার পিছনে যদি 10 বার, তাহলে ছটার পিছনে কত, ওরকম 10 বার করে দিতে হচ্ছে। প্রতিবার ড্রপ নিতে হচ্ছে, দিতে হচ্ছে, আমার এটাতে একটু কষ্ট যাচ্ছে, পরিশ্রম যাচ্ছে, তো করার নেই। আমারও শরীরটা খুব একটা ভালো না তো, কোমর ছিঁড়ে যাচ্ছে ব্যথায়, পায়ে ব্যথা, ওই নিয়েই তো করছি, কী করবো। কাজের বোনটাকে তো ওই জন্যই রেখেছি যে পারি না একা, সেই কারণেই। তোমাদের সঙ্গে তো সব সুখ দুঃখের কথা শেয়ার করি, তাই একটু করে ফেললাম। যদি পারি তো বেলা করে একটু উঠোনটা ঝাড় দিলে দেবো। কালকে উঠোন ঝাড় দেওয়া হয়েছে, এমন কিছু নোংরাও হয়নি। আর এখন তো গাছের পাতা টাতাও পড়ছে না সেরকম, আগামীকাল দিয়ে দেবো।
একটু টিফিন করে নেব। এটার মধ্যে একটু দুধ ছিল আর তার সাথে একটু চা মিশিয়ে নিয়েছি, দুটো বিস্কুট আর এই যে দুধের বাটি, এটা ধুয়ে ফেলবো। তো সেই জন্য এর মধ্যে একটু চাও করা ছিল, ছেঁকে নিয়ে মুড়ি আর দুখানা মারি বিস্কুট, মারি না ওই ব্রিটানিয়ার যে ওটাকে কি বলে নিউট্রি চয়েস, ওই বিস্কুট দুটো নিয়েছি আর মুড়ি নিয়েছি, খেয়ে আমার টিফিন হয়ে যাবে আমার। আর এই বাসন টাসন তো অনেকগুলো ধোয়া হয়ে গেছে, তোমরা তো দেখেছো। আর কিছু আছে, এখন রান্নাঘরের স্ল্যাবটা পরিষ্কার করব, এই তো এই কাজ। আর জামা কাপড় এখনও মেলিনি, কলের জলটা মানে আমার হাউস লাইনের যে জলটা সেটা চলে গেছে। তখন আমি চিন্তা করলাম যে থাক তাহলে একটু পরেই ধুই, কেন এত জল ঘাটাঘাটি হচ্ছে না, সেই ভোরবেলা থেকে উঠে ওপরে যে বাসন ধুতেও তো অনেক জল ঘাটতে হয়, এমনিতে শরীরটা ভালো না তো আমার। তো যাই হোক, এখন এই যে টিফিন করি, খাই, একটা চামচ নিয়ে নিই। এই তো আর কি, একা সংসারে, একা সংসার বলতে স্বামী স্ত্রী দুইজন, বুড়ো বুড়ি, মেয়ের তো বিয়ে দিয়ে দিয়েছি, যার জন্য আজকে আমার এরমভাবেই চালাতে হবে, কিছু করার নেই। শর্টকাটে শরীর সাথ না দিলে কে করে খাওয়াবে টিফিন? আর আমি বাইরের কেনা খাবার একদম খাই না। আর আমার কতগুলো বিড়াল আছে, বিড়াল বাচ্চা সবাই তো জানো, তোমরা দেখেছো, খুব শরীর খারাপ করেছে ওদের। এই প্রত্যেককে ওষুধ দিলাম, অ্যান্টিবায়োটিক, ভিটামিন, তারপরে ঠান্ডার ওষুধ, সবগুলোকে খাওয়ালাম। খাইয়ে যা যা দিয়েছে আর কি, ডাক্তার দেখাইনি, মানে এই বলছে এই ও রোগের এটা ভাইরাসের একটা ব্যাপার বলে তাই জন্য ঠান্ডা লেগেছে, সবার একসাথে লেগেছে। একটা তো মারাই গেল, আর একটা কোথায় চলে গেছে মনে হয়, ওটাও বেঁচে নেই। শরীরের অবস্থা খুবই খারাপ এদের, এদেরকেও দেখাশোনা আমার করতে হচ্ছে, বারবার হাত ধুতে হচ্ছে, যতবার ওষুধ খাচ্ছি ততবার আমাকে সাবান দিয়ে হাত ধুতে হচ্ছে। এই করে করে আমারও ঠান্ডাটা লেগে যাচ্ছে। এখন জানি না এদের, তোমাদেরকে দেখাচ্ছি, এদের অবস্থা খুবই খারাপ এক একজনের কতটা, তাও অনেক আমি অনেকটা কি মানে সুস্থ করে নিয়ে এসেছি। আমার এই অসুস্থ, আমি নিজে এক অসুস্থ মানুষ, তার মধ্যে এদের পিছনে আমি সেবা যত্ন এমনভাবে করতে হচ্ছে। আমার তো কত মাসে ডিউটি চলে যায়, ছুটি থাকলেও এদের জন্য ও পারবে না করতে, সবাই পারে না সব কিছু না, বলে তো লাভ নেই। তো এদের মাছ সেদ্ধ বসিয়ে দিয়েছি, দেখাচ্ছি তোমাদের, টিফিনটা করে নিই।
দেখো মাছ সেদ্ধ করেছি, বসানো হয়ে গেছে মাছ সেদ্ধ। এখন জলটা ফেলে দেবো, আঁশটা ছাড়াবো। গরম জলে দিলে কি আঁশটা ঝটপট ছাড়ানো হয়ে যায়। হয়ে গেল। আর ওদিকে কিছু বাসন মেজে, মাছ মেজে নিয়েছি, এই যে আরও কিছু বেরিয়েছে সেগুলো মাজবো। কড়াই বেরিয়েছে দুটো, এগুলো সব মাজবো। এদেরকে খাইয়ে আসি, নিজে খাই, ওদের খাইয়ে এসে তারপরে
এই যে তোমাদের দেখাচ্ছি, আজকে উপরে ছাদে যাইনি, প্লেটগুলো সব ছাদে রয়েছে। মেঝেটা এখানটা পরিষ্কারও আছে, এখানটা খেতে দিয়ে দিলাম। আজকে আর উপরে গেলাম না। আর ওরা নিচেও না, প্লেটের থেকে নিচে খেতে বেশি ভালোবাসে। সব থেকে বেশি অসুস্থ হচ্ছে আমার এই যে টুলের সামনে যে লাল বাচ্চাটা, এটা আমার ঘরে থাকে সব সময়। যার জন্য কি হয়েছে, ওকে তো আলাদাভাবে আমি কেয়ার করছি, দেখাশোনা করছি। আর এই যে একটা কালো বাচ্চা, কে যেন আমার বাড়ির সামনে বাড়িতে ফেলে দিয়ে চলে গেছে। যেহেতু আমার বাড়িতে অনেক বিড়াল আছে, সবার খালি এদিকেই ইয়ে যে এই বাড়িতেই বিড়াল ফেলে দিয়ে চলে যায়। আর আমার এত মায়া, আমি কোথাও এদেরকে ফেলে দিয়ে আসতে পারি না। আবার পরে গিয়ে ভাবি যে থাক, রয়ে গেছে। আর আমার ঘরে কর্তা, আমার কর্তাও এরকম করে না কখনো, বিড়াল ফেলে দিয়ে আসা একদম পছন্দ করে না। বলে আমি সহ্য করতে পারি না, আমার খুব কষ্ট হয় যে বিড়ালটা কী করে বাঁচবে। বলে যারা ছেড়ে দিয়ে যায় তারা তো মেরে ফেলতে পারে না ডাইরেক্ট, তাই জন্য যেখানে সেখানে ছেড়ে দিয়ে যায়। আদৌ কি ওরা যা এরপর খোঁজ নেবে যে বিড়ালটা ভালো আছে না খারাপ আছে না কি পরিস্থিতিতে আছে।
কিছু ছোটোখাটো বাসন ছিল, সেগুলোকে ধুয়ে ধুয়ে রেখে দিলাম। 2-3 দিন কাজের বোন আসবে না কাজে। তারপরে তোমাদেরকে নিয়ে আসলাম আমার ছোট্ট বাগানে। এবারের বাগান আমার খুব একটা ভালো হয়নি, অসময়ে গাছ লাগিয়েছি, যে সময় লাগানোর দরকার ছিল অক্টোবর মাসের শেষের দিকে, আমি লাগিয়েছি একদম নভেম্বরের মাঝামাঝি, যার জন্য ফুল এবার খুব একটা ভালো হয়নি। আর এই যে আমার মিনুকে এখনই দেখতে পাবে, মিনুর অবস্থা খুব খারাপ, ওকে আমি পাকা বুড়ি বলে ডাকতাম।
শারীরিক পরিস্থিতি একদম অবনতি হয়ে গেছে। তোমাদেরকে এরপরে হয়তো খবর ভালো আমি দিতে পারবো না। আশা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা এখানেই শেষ করলাম।